দাদি, তোমার গল্পের ঝুড়িটা এবার একটু খুলে আমাদেরকে গল্প শোনাও।
তা কি গল্প শুনবি আজকে?
দাদি দাদি আজকে আমাদেরকে একটা ভূতের গল্প শোনাও।
গ্রামের শ্মশানঘাটে ভয় পায় না এমন কেউ নেই। তিনজন কিশোর বন্ধু এক চাঁদের রাতে বাড়ি ফেরার সময় শ্মশানঘাটের রাস্তা দিয়ে আসছিল। তিন বন্ধু মিলে শ্মশানঘাটে যায় ভূত দেখার জন্য। আজকে তারা শ্মশানঘাটের ভূত দেখে তারপর বাড়িতে যাবে।
এই গল্পটা মজা করে শুনবেন না, কারণ এটি সত্যি হতে পারে। তিনজন বন্ধু, এক গভীর রাত, এক শ্মশান ঘাটে। দুইজন বলেছিল মিথ্যে, কিন্তু তৃতীয়জন। পুরো গল্পটি দেখুন, এক সেকেন্ডও মিস করবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন lucy cartoon সাথে।
আরে ভাই, ভূতটুত বলে কিছু নেই। আমি কাল রাতে শ্মশানে একাই এসেছিলাম। তাই নাকি? ভূত না দেখে নিজের ছায়াকেই ভূত মনে করছিলি না তো?
তিনজন মজা করে গল্প বলছিল, কিন্তু তানিম যখন কথা শুরু করল, হঠাৎ করেই সব লাইট নিভে গেল আর কেমন জানি চারদিক হতে শব্দ আসতেছিল।
আমি দুই বছর আগে এই শ্মশান ঘাটে মরেছিলাম, আজ আবার ফিরলাম শুধু শেষ গল্পটা বলার জন্য।
কি বললি? তুই তো মরেছিলি?
সত্য কখনো চাপা থাকে না। ভয় যদি মনকে নাড়ায়, তাহলে ভাবুন, ভূত যদি পাশে থেকে গল্প বলে, তবে আপনি কি তাকে চিনতে পারবেন?
আমার দাদি বলে শ্মশানে এক ভয়ঙ্কর আত্মা থাকে যে মানুষকে নিয়ে যায়।
আমি বলব সত্য কথা, আমি আসলে দুই বছর আগে শ্মশান ঘাটেই মারা গেছি। আজ রাতেই আমি ফিরেছি শেষ কথা বলার জন্য। আমরা কি এখান থেকে চলে যাব? না, এই গল্প শেষ করতেই হবে। তুমি কি সত্যি ভূত?
আমি সেই ভয়ানক রাতে ফিরে এসেছি যেখানে আমার শেষ নিঃশ্বাস ফুরিয়েছে।
তানিম বলল শেষ কথা। আবার বাতি জ্বলে উঠল, কিন্তু তানিম আর সেখানে ছিল না। বন্ধুরা বুঝতে পারল যে তানিম আসলে মৃত, সে গল্প বলার জন্য ফিরে এসেছে। শ্মশানঘাটের রহস্য আজও অমোঘ, সত্য আর মিথ্যার পার্থক্য জানা জরুরি।